আসসালামু আলাইকুম। CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। বাংলাদেশের অর্থনীতি ও সংস্কারে সহায়তায় জোর দেবে যুক্তরাষ্ট্র, মার্কিন প্রতিনিধি দল ঢাকায় আসছে আজ। বিশ্বের প্রথম ব্যক্তি রোনালদো, যার ফলোয়ার একশো কোটি। ছুটির দিনেও খোলা গাজীপুরের অনেক পোশাক কারখানা। ভারী বর্ষণে ডুবল কক্সবাজার, পাহাড় ধসে ছয় জনের মৃত্যু। হোটেল মোটেলে আটকা কয়েক হাজার পর্যটক, একদিনে সর্বোচ্চ পাঁচশো এক মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড। কমলার সঙ্গে আর বিতর্ক নয় বললেন ট্রাম্প। গোপালগঞ্জে আওয়ামী লীগের হামলায় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা নিহত, সাংবাদিক সহ আহত পঞ্চাশ জন। হত্যা মামলায় তথ্য প্রমাণ ছাড়া গ্রেপ্তার নয়, পুলিশ সদর দপ্তরের নির্দেশ। বন্যার্তদের সহায়তায় আরও দশ লাখ ডলার দিচ্ছে জাপান। লাশ পোড়ানোর ঘটনায় ইন্সপেক্টর আরাফাত গ্রেপ্তার। দৈনিক সমকাল। তিন মেয়রেই ডুবছে চট্টগ্রাম, পনেরো বছরে ভাগবাটোয়ারা আট হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা খরচ, তবুও বসবাসের অযোগ্য নগরী। ভাগ পেতে পছন্দের ঠিকাদারকে টেন্ডার, আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। আওয়ামী লীগের হামলায় স্বেচ্ছাসেবক দল নেতা নিহত, এত বৃষ্টি দেখেনি কক্সবাজার পাহাড় ধস, ছয় প্রাণহানি। পোশাক কারখানা চালু থাকলে দেশ বাঁচবে। দৈনিক কালের কণ্ঠ। সার সরবরাহ নিয়ে শঙ্কা, নন ইউরিয়া সার হাজার কোটি টাকা বকেয়া, চার দেশ চুক্তি বাতিল করেছে। আমদানি বন্ধ তিন মাস, বকেয়া শোধ করে আমদানির উদ্যোগ নেওয়া হয়েছে। দল পুনর্গঠনের পরিকল্পনা করেছে বিএনপি। বিবিসির বিশ্লেষণ, ডক্টর ইউনূসের মেগাফোন কূটনীতি ভারতের অস্বস্তি। কালো টাকায় মতিউর পরিবারের দেশে বিদেশে বিলাসী জীবন। গোপালগঞ্জের সংঘর্ষে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা নিহত। গফরগাঁওয়ে বাবেল গোলন্দাজের ভয়ঙ্কর শাসনের স্মৃতি। সরকারকে যৌক্তিক সময়ে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। দারিদ্র্য জয় করে দরিদ্রের পাশে। তদন্তে সম্পৃক্ততা না পেলে মামলা মামলা থেকে নাম বাদ, পুলিশ সদর দপ্তরের নির্দেশ।
দৈনিক আজকের পত্রিকা, স্বাধীনতায় দরকার পৃথক সচিবালয়, বিচার বিভাগ সংস্কারে করণীয়, বিচারপতি নিয়োগে আইন করা দরকার, নির্বাহী হস্তক্ষেপ বন্ধ, বাজেটে বাজেট তৈরিতে সুপ্রিম কোর্টের স্বাধীনতা, বিচারকের সংখ্যা বৃদ্ধি, নিম্ন আদালতে দ্বৈত শাসনের অবসান, স্বৈরশাসকের সহযোগীদের অপসারণ। বিবিসি বাংলার বিশ্লেষণ, ডক্টর ইউনূসের বার্তায় বিস্মিত ভারত, আদানির সঙ্গে বসা উচিত বাংলাদেশের, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। জাতিসংঘের দল তদন্ত করে পরামর্শ দেবে, ঢাকায় আসছে আজ। বিশ ইঞ্চি বৃষ্টিতে ডুবল কক্সবাজার শহর, গোপালগঞ্জে হামলা, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা নিহত, সভাপতি সহ আহত পঁয়ত্রিশ জন। তদন্ত নিয়ে সিআইডি ও পিএসসি মুখোমুখি, প্রশ্নপত্র ফাঁস, এসপি ওসিদের পছন্দেই সাজবে পুলিশের মাঠ, আইনশৃঙ্খলা পরিস্থিতি। আজ আসছে লুসহ মার্কিন প্রতিনিধি দল। দৈনিক যুগান্তর, তদন্তে বাংলাদেশ ব্যাংক ও সিআইডি, পিতা পুত্রের টাকা পাচার, হদিস নেই পুলিশের বিতর্কিত কর্তাদের, ডোনাল্ড লু সহ মার্কিন প্রতিনিধি দল আসছে আজ। স্বেচ্ছাসেবক দলনেতা নিহত, আহত পঞ্চাশ, সুপরিকল্পিতভাবে ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে বললেন মির্জা ফখরুল। কক্সবাজারে পাহাড় ধসে দুই পরিবারের ছয় জনের মৃত্যু, চোরা পথে ভারতে পালাচ্ছেন সাবেক মন্ত্রী, এমপি, নেতা, সক্রিয় দালাল চক্র, নিচ্ছে লাখ লাখ টাকা। যাত্রাবাড়িতে শুটার লিটন সহ গ্রেপ্তার তিন। দৈনিক বাংলাদেশ প্রতিদিন, দেশের বাহিরের খবর, এবার পুতিনের ঘাম ছোটাতে স্টর্ম শ্যাডো, কোনো অস্ত্রই ইউক্রেনকে জয়ী করতে পারবে না বললেন পেন্টাগন। লাদেনের পুত্র জীবিত, জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল। হিজবুল্লাহর সেই অভিযানে বাইশ ইসরায়েলি সেনা নিহত, প্রকাশ্যে এলো কিমের বিপুল পরমাণু অস্ত্র ভাণ্ডারের ছবি। মালয়েশিয়ায় চ্যারিটি হোমে সুরক্ষার নামে যৌন নির্যাতন, ব্রিটিশ ছয় কূটনীতিককে বহিষ্কার করল রাশিয়া। দৈনিক আনন্দবাজার পত্রিকা, এখনও কথার আশা, আন্দোলনের পঁয়ত্রিশ দিন, অবস্থান স্থলে রাতেই বসল চোদ্দ সিসি ক্যামেরা, এক নজরে অভিযোগের পাহাড়, হাসপাতালে কার ডাকে সঞ্জয়, দ্বন্দ্ব, বাবা মাকে নিয়ে আর্জি করে সিবিআই। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।